আজ চলে এসেছিলাম শোভাবাজার রাজবাড়িতে। আজকে শোভাবাজার রাজবাড়িতে রবীন্দ্র নজরুল সন্ধ্যা এবং সেই জন্যই চলে এসেছি। দেখো, দেখতেই পাচ্ছ, যদিও এই বৃষ্টি হয়েছে, তার মধ্যে খুব সুন্দর করে কিন্তু তারা ব্যবস্থা করেছেন। খুব সুন্দর সাজানো দেখতেই পাচ্ছি সেই শোভাবাজার রাজবাড়ি। আমি এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির যে ভেতরে অর্থাৎ অন্দরমহলে আমি প্রবেশ করছি, তোমাদেরকে দেখাবো যে কী চলছে এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়িতে। চলো তাহলে দেখতে থাকো। কলকাতা শহরের কথা বলতে গেলে যে প্রাণকেন্দ্রগুলোর কথা বলতে হয় তার মধ্যে অবশ্যই শোভাবাজার রাজবাড়ি কিন্তু অন্যতম। কারণ শোভাবাজার রাজবাড়ির যে ইতিহাস, সেই ইতিহাস কথা আমাদের প্রত্যেকেই জানা। এবং শোভাবাজার রাজবাড়ি যদি আমি সেই হিসেবে বলি যে প্রথম কিন্তু দুর্গাপুজো এই জমিদার বাড়িতেই হয়েছিল এবং প্রচুর মানুষের আনাগোনা ছিল। সেই সময় বিভিন্ন ইংরেজ আধিকারিক, স্বামী বিবেকানন্দ বহু মনীষী এসেছিলেন এখানে। এবং সেই শোভাবাজার রাজবাড়িতেই পুজোর ঠিক কয়েক মাস আগে এখানে একটা অনুষ্ঠান রীতিমতো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আজ সন্ধ্যে থেকে একটু বৃষ্টি নেমেছিল, কিন্তু তারপরে সেই বৃষ্টির ভ্রুকুটি কাটিয়ে এই মুহূর্তে চলছে সুন্দর একটা অনুষ্ঠান। এবং সেই অনুষ্ঠানে কী হবে, কী হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল RawTalk with ramen সাথে থাকো, সঙ্গে থাকো।
পুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।
सजनी सजनी राधिकालो देख बहु चाहिया, सजनी सजनी राधिकालो देख बहु चाहिया, मृदुल गमन श्याम।
স্বামী বিবেকানন্দর আগমনকেও তারা সুন্দরভাবে স্মৃতিসৌধ করে রেখেছেন তাদের এই রাজবাড়িতে। এই মুহূর্তে পেয়ে গেছি শোভাবাজার রাজবাড়িতে যারা পারফর্ম করবে তাদেরকে একটু জেনে নিই তাদেরকে কেমন লাগছে, কারণ ইতিহাস সমৃদ্ধ একটা জায়গা, বিশেষ করে এখানে আসলে কোথাও মনে হয় যে একটা যেন কেমন ইংরেজ আমলে আমরা প্রবেশ করেছি। আচ্ছা, প্রথমে একটু তোমার কাছে আসছি, এই শোভাবাজার রাজবাড়ি পারফর্ম করছো, এটা মানে কতটা তোমার কাছে কতটা সৌভাগ্য, মানে তুমি কতটা মনে করছো?
আমাদের প্রথমবার নর্তন কলাকেন্দ্র হয়ে এখানে এসে পারফর্ম করা, খুব এক্সাইটেড, কারণ কি বাইরের সব ফরেনার্সরা এখানে আসে এখানকার পুজো দেখতে। এই শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো খুব জনপ্রিয়, সেখানে এসে পারফর্ম করতে পেরে খুব ভালো লাগছে আমাদের।
তোমার কেমন লাগছে বলো?
আমারও খুব ভালো লাগছে। শোনা আছে এখানে মা দুর্গাও আসতেন গান শুনতে, তো ওই জিনিসটাকে এভাবে পাওয়াটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, নাচ করতে পাওয়া খুবই সৌভাগ্যের কথা আমাদের জন্য।
তোমাকে বেশ, তোমাদের প্রত্যেকে খুব সুন্দর লাগছে, মানে প্রত্যেকেই মনে হচ্ছে শোভাবাজার রাজবাড়িতে যেন জ্যান্ত দুর্গাদের আগমন ঘটেছে।
Thank you. Thank you.
এই জন্য জ্যান্ত দুর্গা বলছি, মা দুর্গার অবশ্যই প্রাণ আছে, কিন্তু সেখানে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, আর তোমরা একেবারেই এখানে এসছো মা দুর্গার মতো এসেছে। তো দুর্গা পুজোর আগে, জ্যৈষ্ঠ মাসের আগে গরম, জামাই ষষ্ঠীর আগে এরকম কিন্তু একটা অনুষ্ঠান চলছে, এবং বিশেষ করে শোভাবাজার রাজবাড়িতে তোমাদের কেমন লাগছে ফিলিংস একটু বলো।
খুব ভালো লাগছে।
খুবই, খুবই ভালো লাগছে।
আমাদের ফার্স্ট টাইম আমরা এখানে ঠাকুর পুজো দেখতে আসি, সেখানে পারফর্ম করার সুযোগ পেয়ে আমরা খুবই খুশি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
আলাদাই একটা ফিলিং, খুব খুব নস্টালজিক লাগছে, খুবই ভালো লাগছে।
বাহ, বেশ মনে হচ্ছে দুর্গা দালান, মানে শোভাবাজার রাজবাড়ির দুর্গা দালানে তোমরা পারফর্ম করবে, মানে এইটা ভেবে কেমন লাগছে?
এই খুবই ভালো লাগছে, কিছু বলার নেই, এরকম সুন্দর একটা পরিবেশে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে যেখানে এতদিন এমনি ঠাকুর দেখতে আসতাম, সেখানে আজকে পারফর্ম করছি।
হ্যাঁ।
এখানকার প্রত্যেকটা মেম্বার্সদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে ডাকার জন্য। খুবই ভালো লাগছে।
Thank you.
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, মানে যার জন্য আমাদের আজকে এখানে আসা সম্ভব হয়েছে, আমাদের গুরুমা না থাকলে এটা হয়তো কোনোভাবেই সম্ভব হতো না।
হ্যাঁ,
আমি একটু আমার ম্যামকে একটু ডেকে নিই, আমাদের ম্যাম এসো।
একদম অবশ্যই। গুরুমা, মানে এখানে জানতে পারলাম গুরুমা। প্রথমেই জানতে চাইবো যে আপনাদের যে কলাকেন্দ্রটা, সেটার নামটা কি?
নর্তন কলা কেন্দ্র।
হ্যাঁ, নর্তন কলাকেন্দ্র।
নর্তন নর্তন কলা কেন্দ্র।
মোটামুটি কতজন স্টুডেন্ট আছে এখন আপনার কাছে?
আমার কাছে এখন বেশি স্টুডেন্ট না, আমার কাছে 15-16 জন মতো স্টুডেন্ট।
আপনাদের এটা কোথায়?
আমাদের এটা দমদম, দমদম ক্যান্টনমেন্টের কাছে, গোরাবাজার যেটা, ওখানে।
আচ্ছা, দমদম ক্যান্টনমেন্টের কাছে। সেই জন্যই আমার মনে হলো যে আপনাকে দেখেছি। আমি গোরাবাজারে প্রচুর যাই ও কভার করতে ওখানটায়।
আমার একদম নতুন নতুন মানে নাচের স্কুল।
আচ্ছা, বাহ। তো এই যে গুরুমা একখাটা পেয়েছেন, গুরুমা, তো মাঝে মাঝে কি মানে মেয়েরা বকা খায়?
মেয়েরা বকা খায়।
আচ্ছা, এই যে শোভাবাজার রাজবাড়ি, মানে যার কথা কি বলবো, যতটা কম বলা মানে মানে যতটা বলবো ততটাই মনে হচ্ছে কম বলা যাবে। কারণ শোভাবাজার রাজবাড়ি হচ্ছে আমাদের কাছে একটা ঐতিহ্য।
হ্যাঁ, নিশ্চয়ই।
মানে সেই ইংরেজ আমলতে, মানে একটা কথা ভাবুন যে এখানে স্বামী বিবেকানন্দর মতন মানুষও এসেছিলেন এবং আরও প্রচুর বড় বড় মানুষ, বিশেষ করে সে সময়কার যে ইংরেজ আধিকারিকরা ছিলেন তারাও এসেছিলেন, লর্ড ক্লাইভ থেকে শুরু করে আরও অনেকে।
হ্যাঁ, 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 একদম।
তো এই যে একটা অনুভূতি, কেমন লাগছে এই অনুভূতিটা?
আমি এসেই মায়েদের সাথে কথা বলছিলাম যে এই মানে রাজবাড়ি কত পুরনো এবং কত ঘটনার যে সে সাক্ষী। আজকে এর পরে মানে আমরাও একটা ঘটনার সাক্ষী হয়ে রয়ে গেলাম। এরপরে যখন আমরা আবার আসবো তখন আমরাও আবার রিকালেক্ট করব যে আমরা এখানে একবার প্রোগ্রাম মানে পারফর্ম করে গেছি। তো এটা তো একটা অসম্ভব মানে দারুণ ভাবনা।
মানে এটা কিন্তু কোথাও একটা ইতিহাসের পাতায় আপনাদের জন্য বোধহয় দলিল হয়ে থাকলো যে শোভাবাজার রাজবাড়িতে কিন্তু আপনারা নাট।
একদম ইতিহাস মানে হিস্ট্রিতে আমরাও ঢুকে গেলাম আর কি। শোভাবাজার রাজবাড়ির, হ্যাঁ ওইটাই, ওই ঐতিহ্যতে আমরাও ঢুকে গেলাম।
হ্যাঁ, thank you, খুব ভালো থাকবেন, বেস্ট অফ লাক, ভালো পারফর্ম হোক, thank you. যে মানুষটার জন্যই শোভাবাজার রাজবাড়িতে আমাদের বারবার করে আসা, দেবরাজদা, এবং তোমরা প্রত্যেকেই চেনো দেবরাজদাকে সোশ্যাল মিডিয়ার দৌলতে, এবং দেবরাজদাকে চেনে না এমন কোনো মানুষ নেই। দেবরাজদা, প্রথমেই বলি, এই পুজোর আগে একটা বেশ দারুণ একটা অ্যাম্বিয়েন্স, একটা দারুণ পরিবেশ তৈরি হলো শোভাবাজার রাজবাড়িতে, একটুখানি বুঝিয়ে বলবে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার এবছরের পালা। ঠাকুরের আশীর্বাদে আমি আবার পালা পেয়েছি। মানে আমি তো আমার পালায় নতুনত্ব কিছু থাকেই, তো সেটা তার অতীতে কোনোদিন এখানে রবীন্দ্র নজরুল সন্ধ্যা হয়নি। তো এবারে আমার ইচ্ছে ছিল রবীন্দ্র নজরুল সন্ধ্যা করব এবং তার জন্য আমি আমার বোর্ড অফ ট্রাস্টিতে আলোচনা করেছি। সেখানে সবাই একমত হয়ে আমরা সুন্দর সন্ধ্যা মানুষের কাছে পরিবেশিত করতে পারলাম।
বেশ পুজোর আগে একটা সুন্দর পরিবেশ তৈরি হলো, কেমন লাগছে, কেমন উপলব্ধি?
হ্যাঁ, দারুণ লাগছে। এরকম একটা অনুষ্ঠান, শোভাবাজার রাজবাড়ি বলে কথা, ছোট ছোট বাচ্চারা পারফর্ম করছে, বাড়ির মেয়েরা পারফর্ম করছে, তো একটা দারুণ ব্যাপার।
Thank you, খুব ভালো থেকো।
ওকে।
আজ শোভাবাজার রাজবাড়িতে রবীন্দ্র নজরুল যে সন্ধ্যা অনুষ্ঠিত হলো, কেমন লাগলো অবশ্যই তোমরা আমায় জানিও। তাহলে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি শোভাবাজার রাজবাড়ি থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।